আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
জিয়ানি জাইল সিংকে বলেছিলেন যে সরকার ইন্দিরা গান্ধী ইন্দিরার ব্যবস্থা করতে ব্যস্ত ছিল। গান্ধীর শেষকৃত্য জাইল সিং পরে স্বীকার করেন যে কংগ্রেস পার্টি এবং ভারতীয় সংবিধানের প্রতি তার প্রতিশ্রুতি এই ঘটনাগুলির দ্বারা কঠোরভাবে পরীক্ষা করা হয়েছিল, কিন্তু জিয়ানি জাইল সিং তার পদে থাকার থাকতে বেছে নিয়েছিলেন। রাজীব গান্ধী শীঘ্রই পার্লামেন্টারি নির্বাচনে ডাক দেন, যা উনিশশো চুরাশি সালের চব্বিশ থেকে আঠাশে ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। কংগ্রেস পার্টি পাঁচশো চোদ্দটি আসনের মধ্যে চারশো ষাটটি আসনে জিতেছিলেন, যা ভারতের সাধারণ নির্বাচনে কোনো দলের দ্বারা জয়ী সর্বোচ্চ সংখ্যা। উনিশশো চুরাশি সালে একত্রিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী হিসেবে রাজীব গান্ধীর সাথে একটি চল্লিশ সদস্যের মন্ত্রী পরিষদ শপথ নেন। রাষ্ট্রপতি জিয়ানি জাইল সিং এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী গান্ধীর মধ্যে সম্পর্ক দ্রুত তিক্ত হয়ে যায়। গান্ধী জিয়ানি জাইল সিংকে একজন দেহাতি পারভেন হিসাবে দেখিয়েছিলেন, যার কর্ম আংশিকভাবে পাঞ্জাবের অস্থিরতার জন্য দায়ী ছিল, যা তার মায়ের হত্যার দিকে পরিচালিত করেছিল। প্রধানমন্ত্রী হিসাবে গান্ধী নির্বাচনের আগে মাত্র একবার জিয়ানি জাইল সিংকে ডেকেছিলেন এবং রাষ্ট্রপতিকে সম্পূর্ণভাবে রাজ্যের বিষয়গুলি নিয়ে আলোচনা করার জন্য আহ্বান করার অভ্যাসটি বাদ দিয়েছিলেন। তার ইঙ্গিত অনুসরণ করেন। কেন্দ্রীয় মন্ত্রীরাও জিয়ানি জাইল সিংকে ফোন করা বন্ধ করে দেন। গান্ধী সম্মতি দেওয়ার আগে উনিশশো সাতাশি সনের মার্চ মাসে জিয়ানি জাইল সিংকে ডাকার আগে প্রায় দুই বছর ধরে চলছিল এমন পরিস্থিতি। গান্ধী জিয়ানি জাইল সিংকে অভ্যন্তরীণ ও বিদেশি নীতির বিষয়ে ব্রিফ করা বন্ধ করে দেন এবং জিয়ানি জাইল সিং এর জন্য বিদেশ বিদেশে সরকারি সফরের অনুমোদন নিতে অস্বীকার জানান এবং রাজ্যগুলির কংগ্রেস সরকারগুলির রাষ্ট্রপতি সফর স্থগিত করতে শুরু করে। জিয়ানি জাইল সিং তার কাছে প্রেরিত সমস্ত প্রস্তাবগুলিকে মিনিট পর্যবেক্ষণ করেন। বিচার বিভাগীয় নিয়োগের বিষয়ে নীতি প্রণয়ন না করার বিষয়ে সরকারের কাছ থেকে ব্যাখ্যা চেয়ে এর টেলিভিশন কভারেজের নীতিকে প্রশ্নবিদ্ধ করে এবং অন্ধ্রপ্রদেশের গভর্নর কুমুদবেন কুমুদবেন যোশীকে রাজ্যের হস্তক্ষেপ থেকে বিরত থাকার জন্য সতর্ক করার করে প্রতিশোধ নেন। হরিয়ানা রাজ্যের নির্ধারিত নির্বাচনের বিলম্বের বিষয়ে ভারতের প্রধান নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা চাওয়ার পাশাপাশি রাজনীতি এই হস্তক্ষেপ সরকার যথেষ্ট বিব্রত কারণ। জিয়ানি জাইল সিং ভারতীয় পোস্ট অফিসে সংশোধনী বিল উনিশশো ছিয়াশি এ তার অবস্থানের জন্য স্মরণ করা হয়। সংসদের উভয় ক্ষেত্রে পাশ করা বিলটি কেন্দ্রীয় ও রাজ্যের সরকারকে হুমকি বলে মনে হয়। পোস্টের যে কোনো আইটেমে আটকাতে, পরিদর্শন করতে এবং আটকাতে রাখার ক্ষমতা দেয়। জাতীয় নিরাপত্তার কাছে কার্যকরভাবে বিলটি সরকারকে ডাক যোগাযোগের উপর নজরদারি করার অবারিত ক্ষমতা দিয়েছে এবং নাগরিকদের অধিকার লঙ্ঘন করেছেন। জিয়ানি জাইল সিং বিলটিকে পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত দেওয়ার পরিবর্তে এতে তার সম্মতি স্থগিত রাখার সিদ্ধান্ত নেন। যদি বিলটি সংসদে ফেরত পাঠানো হয় সেখানে কংগ্রেস পার্টি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন, তবে এটি বিলটির প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করতে পারত, যা সিংকে তার সম্মতি দিতে বাধ্য করত। যেহেতু সংবিধানে তার কাছে প্রেরিত আইনের জন্য রাষ্ট্রপতির সম্মতি দেওয়ার জন্য কোনো সময়সীমা রাখে নাই, তাই সিং এটিকে স্থগিত রাখার বিষয় সিদ্ধান্ত নিয়েছিলেন। এভাবে একটি পকেট ভেটো প্রস্তাবিত হয়। বিলটি স্বাক্ষরবিহীন থেকে যায়, এমনকি তার উত্তরাধিকার দ্বারা যারা এটি পুনঃ বিবেচনার জন্য রাজ্যসভায় ফেরত দেন। উনিশশো সাতাশি থেকে অষ্টাশি সনে ভারত সরকারের কর্তৃক বেফোর্স হাউইজার ক্রয়ের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠে শুরু উঠতে শুরু করে। জিয়ানি জাইল সিং সরকারের কাছ থেকে এ বিষয়ে তথ্য চেয়েছেন। গান্ধী এই অবস্থান নিয়েছিলেন যে প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদের কাছে উপলব্ধ প্রতিটি শ্রেণীবদ্ধ বিষয়ে জানার অধিকার রাষ্ট্রপতির নেই এবং মন্ত্রিসভা জিয়ানি জাইল সিং এর দাবি প্রত্যাখ্যান করে বিলটি প্রস্তাব পাশ করেন। যদিও সন্দেহ, গান্ধী বলেছিলেন যে রাষ্ট্রপতিকে সম্পূর্ণ অবহিত করা হচ্ছে, একটি স্পষ্টভাবে মিথ্যা বিবৃতি। জিয়ানি জাইল সিং প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন, নির্দিষ্ট দৃষ্টান্ত বর্ণনা করে যেখানে বারবার দাবি করা সত্ত্বেও কখনো তথ্য দেওয়া হয়নি। চিঠিটি একটি কপি প্রেস প্রেসে ফাঁস হয়ে যায়। সরকার প্রধানের বিরুদ্ধে রাষ্ট্রপ্রধানের এই অভিযোগ সরকারের বিশ্বাসযোগ্যতা আরও কমিয়ে দিচ্ছে। উনিশশো সাতাশি সনের নাগাদ এটি ব্যাপক অনুসন্ধান করা হয়েছিল যে জিয়ানি জাইল সিং রাজীব গান্ধীকে মন্ত্রকের বরখাস্ত করতে চান এবং তার জায়গায় আর ভেন্টিলেটর কমন বা ভিপি নরসিংহ রায়ের অধীনে একটি তত্ত্বাবধায়ক সরকার মন্ত্রক নিয়োগ করতে চান জিয়ানি জাইল সিং এবং মেয়াদ শেষ হওয়ার পথে এটা মনে করা হয়েছিল যে এর এই সব ধরনের সভা এই ধরনের সভা পদক্ষেপের জন্য দ্বিতীয় মেয়াদ বিরোধী দল এবং কংগ্রেস দলের সমর্থনদের সদস্যদের মধ্যে সমর্থন নিয়ে রাজীব গান্ধী বিরোধিতা করেন। রাজীব গান্ধী, যিনি সেনাপ্রধান জেনারেল সুন্দরজি এবং তার প্রতিদ্বন্দ্বী মন্ত্রী অরুণ সিং এর সাথে প্রকাশ্যের টানাপোড়েন করেছিলেন, তিনি তিনি জিয়ানি জাইল সিংকে আরও একটি মেয়াদ দেওয়ার বিরোধিতা করেছিলেন। জিয়ান জিয়ানি জাইল সিং যাই হোক পরিকল্পনা কখনোই কাজ করেননি এবং দ্বিতীয় মেয়াদে না চাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তিনি বিরোধী বিরোধীদের সম্পর্ক প্রকাশ্য সমর্থন পেতে ব্যর্থ হন এবং ভয় পান যে এটি একটি সেনা দখলে নিয়ে যেতে পারে। রাষ্ট্র প্রদর্শন। যে জাইল সিং উনিশশো তিরাশি সনে বাহরাইন, চেকোস্লোভাকিয়া এবং কাতার রাষ্ট্রীয় সরকারের সফরের নেতৃত্ব দেন। উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক মরিশাস, মেক্সিকাস, উত্তর এবং দক্ষিণ ইয়েমেন। ইন্দিরা গান্ধী হত্যা করার সময় জিয়ানি জাইল সিং এডেন, ইয়েমেন ছিলেন। এছাড়াও তিনি গ্রিস, নেপাল, পোল্যান্ড এবং যুগোস্লোভিয়া উনিশশো ছিয়াশি সনে সফর করেন। রাজীব গান্ধী এবং সিং এর মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার সাথে সাথে সরকার জিয়ানি জাইল সিং এবং এর কাছে উপরাষ্ট্রপতি আর দ্বিতীয় সফরগুলি ভাইস প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী দ্বারা শুরু করা হয় এবং কিছু কিছু যেমন জিম্বাবুয়ে সফর যা চূড়ান্ত করা হয়েছিল হয়েছিল বাতিল করা হয়েছিল। ফলস্বরূপ জিয়ানি জাইল সিং ভারতের সবচেয়ে কম ভ্রমণকারী রাষ্ট্রপতিদের একজন হয়ে ওঠেন। জিয়ানি জাইল সিং এর পরবর্তী জীবন ও মৃত্যু। জিয়ানি জাইল সিং রামস্বামী ভেঙ্কট রমনের দ্বারা রাষ্ট্রপতি পদে স্থাপিত হন, যিনি পঁচিশে জুলাই উনিশশো সাতাশি সনে শপথ নেন। জিয়ানি জাইল সিং তার অবসর জীবনে দিল্লিতে কাটানো কাটানোতে বেছে নেন, যেখানে সরকার তাকে সার্কুলার রোডে একটি বাংলো প্রদান করেন। উনত্রিশে নভেম্বর উনিশশো চুরানব্বই সনে পাঞ্জাবের রোপার জেলার কিরাতপুরের শাহী ও একটি ট্রাকের সাথে জিয়ানি জাইল সিং গাড়ির সংঘর্ষ হলে জিয়ানি জাইল সিং একটি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। জিয়ানি জাইল সিংকে ভর্তি করা হয় চণ্ডীগড় এর স্নাতক স্নাতকোত্তর Institute of Medical Education and Research এ, যেখানে জিয়ালি জিয়ানি জাইল সিং পঁচিশে ডিসেম্বর উনিশশো চুরানব্বই সনে আঠারো আটাত্তর বছর বয়সে সবাই কাঁদিয়ে চলে যান না ফেরা দেশে। এই রাজনৈতিক নেতা ভারত সরকার সাতটি সাত দিনের জাতীয় শোক ঘোষণা করেছে। ছাব্বিশে ডিসেম্বর দিল্লিতে জিয়ানি জাইল সিং এর সৎকার অনুষ্ঠিত হয়, যেখানে জিয়ানি জাইল সিং সমাধি একতা স্থলে অবস্থিত। জিয়ানি জাইল সিং এর আত্মজীবনী the Memoirs of Giani Zail Singh উনিশশো ছিয়াশি সনে প্রকাশিত ছিয়ানব্বই সনে প্রকাশিত হয়েছিল। স্মারক উনিশশো পঁচানব্বই সনে জিয়ানি জাইল সিং এর মৃত্যুর প্রথম বার্ষিকী উপলক্ষে ভারত ভারতের ডাক বিভাগ থেকে একটি স্মারক ডাক টিকিট জারি করা হয়েছিল। গিয়ানি জৈল সিং ব্যাপ campus campus College of Engineering and Technology Bathinda তার নামে নামকরণ করা হয়েছে। দুই হাজার ষোলো সনে জিয়ানি জাইল সিং এর জন্ম শতবার্ষিকী উপলক্ষে করা হয়েছিল, যেখানে তার জীবনের উপর একটি তথ্যচিত্র এবং তার সম্মানে একটি বই প্রকাশ করা। সতী পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির দশম মুখ্যমন্ত্রী হিসেবে দারবারা সিং এর জীবনী বিস্তার দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সূচিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ হইতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য, ক্ষুদ্র জ্ঞানে পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির নবম মুখ্যমন্ত্রী জিয়ানি জাইল সিং এর জীবনের বিষয় ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির নবম মুখ্যমন্ত্রী হিসেবে জিয়ানি জাইল সিং এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথাকথিত কোনো ভুল করে থাকি তবে নিজ জ্ঞানে ক্ষমা করে দেবেন। ভুল করে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি আর বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ততক্ষণে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।